আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যশোরে আসার পর ফার্স্ট একটা সকাল, তার মানে আসছিলাম আপুদের বাসায় মানহার চেক আপ করাইতে। আসলে মানহার হচ্ছে একটু ঠান্ডা লাগছে, দেন ওর হাতে যে ইয়া টাইপের হয়েছিল, ঘা টাইপের, তো ওইটা, দেন হচ্ছে ওর জ্বরও আসছে। তো সব মিলায় একটু চেক আপ করাতেই নিয়ে আসছিলাম ওরে যশোরে। তো ওইখানে আমরা যে পৌঁছাই হচ্ছে সন্ধ্যার সময়, দেন পরের দিন সকালের ভিডিও এটা। তো সকালে যেহেতু রাতে ঘুম হয় নাই, ও হচ্ছে, তো এরপর হচ্ছে আমি যেহেতু ঘুম হয় নাই তার জন্য একটু চা মেক করতেছিলাম যে খাবো, মাথা যাতে একটু ছেড়ে দেয়। তো এরপর থেকে তো মানে মানহার এই যে শরীর খারাপ হলে এমনিতেই তো রাত জাগে অনেক, ঘুমায় কম, আর তারপরে জ্বর ঠান্ডা এই টাইপের কিছু আসলে ওর আর ঘুম টোটালি থাকে না। তো এই এবারও ব্যতিক্রম হয় নাই, এবারও তাই। তো সকালে না একটা ঠান্ডা বাতাস তার মানে ইয়া দিয়ে আসে রান্নাঘরের এই জায়গাটা। আপুর হচ্ছে বাসার যে কিচেনটা, আসলে কিচেনটা এত বড়, মানে ওইটাই একটা রুম এরকম টাইপস। যাই হোক, আপুর ড্রয়িং ডাইনিংও অনেক বড়। তো সকালে হচ্ছে আমি চাটা স্টার্ট করছিলাম খাওয়া। তার মানে আপুর বাসার সবচেয়ে মানে পছন্দের জিনিস হচ্ছে আমার এই ব্যালকনিটা, এত ভালো লাগে বলার বাইরে। আর আপু আবার দুইটা জিনিস এখানে অ্যাড করছে, ওই যে হচ্ছে টাইম ফুলটা ঝুলাই রাখছে, এই দুইটা আবার অ্যাড করছে। তো এইখানে বসে না চা খাইতে অনেক ভালো লাগে। তার মানে কালকে যে রাত জাগছি বা 2-3 দিন যে ঘুম হয় নাই, 2-3 দিন বলতে ঘুম বেশ কিছুদিন ধরেই হচ্ছে না, কারণ ওইভাবে মানহা ঘুমায় না, যার জন্য ঘুম আমারও হচ্ছে না। তো কালকে একেবারে পুরো রাতই জাগা। তো সকালবেলা যখন এই চাটা মানে নেই খাই, তখন আর তার মানে রিফ্রেশ লাগে নিজেরা এত যে মনেই হয় না যে আমি রাত জাগছি বা এরকম। আর ওই ব্যালকনিতে গেলে এমনিতেই ভালো লাগে। ব্যালকনিতে যে ফুলগুলা থাকে না, তার মানে যখন বেলা একটু হয়ে যায় তখন ফুলগুলা হচ্ছে ফুটে যায়, ভালো লাগে অনেক। তো এরপর মানহা ঘুমাইছিল, সকালবেলা যেহেতু ঘুমাইছে এই জন্য একটু ঘুমটা ডিপ। তো আমি ব্যালকনিতে একটু কিছু ফুলগুলা দেখতেছিলাম যে কেন এখনও ফুটলো না, বেলা তো একটু হইছে, রোদও উঠে গেছে, ফুটলি না কেন তুই? তো যাই হোক, এরপর আমি মানহার কাছে যাচ্ছিলাম যে ও ঘুমায় আসতে দেখতে। তো জ্বরও তো আসছে, এই জন্য একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছে, গায়ে কাটা দিতেছে মাঝে মাঝে। তো আমি যখনই পারতেছিলাম, মানে যখনই পারতেছিলাম বলতেছি কেন, তো আমি ওরে একটু মানে কাঁথা, পাতলা একটা কাঁথা দিয়ে হচ্ছে ঢেকে দেওয়ার ট্রাই করছিলাম, কারণ বেশি
ঠিক আছে।
কারণ যখনই নাপা দিতেছি তখনই হচ্ছে ও ঘামতেছে, আবার যখন হচ্ছে আবার জ্বর ব্যাক আসতেছে তখন শীত লাগতেছে। তো এই জন্য আমি খুব বেশি দেই নাই। আর পার সাইডটা একটু ফাঁকা রাখছি, পায়ের পাতা যেটা, ওইটা ফাঁকা রাখার কারণ হচ্ছে বাতাস, তার মানে যদি ওর গরম লাগে বা পাটা ইয়া থাকলে খুব একটা বেশি ঘামে না। যাই হোক, এই জন্য আমি কাঁথাটা ওর পুরা শরীরে দেই নাই। যখন অনেক কাঁপুনি হচ্ছে, কাঁপুনি বলতে তখন যখন কাঁটা দিচ্ছে গায়ে তখন দিতেছিলাম এরকম। নাপা যখন দিচ্ছিলাম তখন ঘামতেছিল, তখন সরাই ফেলতেছিলাম। তো রোদ আসতেছিল ওর মুখে যখন ও ঘুমায়ছিল, হঠাৎ করে জানলার সাইড দিয়ে ওর রোদ ওর মুখে আসতেছিল। তো আমি ওটা দেখে আবার পর্দাটা সরাই দিছি। দেন আমি ওর হাতে একটু হাত দিচ্ছিলাম, দেন ও তখন উঠে গেছে। ওর ঘুম খুবই পাতলা, তো মানে এমনি সময় যদি এই যে যতটুকু নাড়া দিতেছি বা যতটুকু কথা বলতেছি বা এই যে হাত রাখছি, যে সাউন্ডটা, ওতেই উঠে যায়। কিন্তু যেহেতু সকালে ঘুমাইছে, ঘুমটা একটু ডিপ আসছে, সারাদিন সারা রাত জাগছে তো ক্লান্ত হয়ে গেছে, তার জন্য একটু ডিপ একটা ঘুম আসছে তার। তো অলরেডি নড়তেছিল, অনেক খোঁচানোর পরে সে হচ্ছে ইয়া করছে। তো আমি আর জোর করে উঠাই নাই তারে। তো ঘুমাইছিল, ওরে ইয়া করে দেন আমি হচ্ছে দেন আবার শোয়া রেখে পর্দাটা দিয়ে দেন আমি হচ্ছে চলে আসছিলাম। তখন রোদটা একেবারে ডিরেক্ট ওর ফেসে আসছিল। তো আজকে আবার সাহি হচ্ছে নিয়ে আসছিল ক্লে। ও এই ক্লেগুলা হচ্ছে 100 টাকা দিয়ে নিয়ে আসছে, একদম ছোটো, তার মানে ভিডিওতে তাও তো অনেক বড় লাগতেছে, একেবারে ছোট, ঠিক আছে। বলে এক একটা নাকি হচ্ছে 15 টাকা মতো পড়ছে। তো যাই হোক, ওইটা দিয়ে আমি একটু ওর ফুল মেক করে দিতেছিলাম, ওর আয়নায় একটু লাগাবে যার জন্য আমি করে দিচ্ছিলাম। তো এরপর রাতে হচ্ছে একটু যেহেতু আপুর সাথে যাব আমি ডাক্তার দেখাইতে, ওরে চেক আপ করাইতে, তো আমি হচ্ছে রাতে ভাতটা হচ্ছে বসাই দিছিলাম। ভাতটা আমরা যাওয়ার আগেই হয়ে গেছিলো অলমোস্ট। তারপর হচ্ছে আমি মানহারে নিয়ে একেবারে চেক আপটা করাই আসি। আমরা গেছিলাম হচ্ছে 8টা 10 কিংবা 8:30টার দিকে হয়তো বা, কিন্তু আমার মানহার দেখাইতে দেখাইতে অলমোস্ট 10:30টার বেশি বেজে গেছিলো। অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, এমনিতে রাত জাগা, দুপুরে ঘুম হচ্ছে না, তারপরে মানহা মানে সব সময় মানে ইয়া করতেছে, কান্নাকাটি করতেছে।
আমরা কুইন্সে গেছি হচ্ছে কয়টার দিকে, 8:30টার দিকে। দেন আসছি হচ্ছে, ব্যাক আসছি 10:30টার পরে। তো এত রকম তো মানে বোর লাগছিল বলার বাইরে। কিন্তু ডক্টরটা অনেক ভালো ছিল, তার মানে হয় না যে জাস্ট ঔষধ লিখতেছে তো লিখতেছে বা গেলাম আর বাইর হইলাম এরকম টাইপ না, তার মানে অনেক বিস্তারিত শুনতেছিল, বুঝতেছিল, দেন একটা ভেবে ভেবে দেন ঔষধগুলা লিখতেছিল, অয়েনমেন্টগুলো লিখতেছিল। তো ভালোই লাগছে ডাক্তারটা।
তো উনি খুব বেশি ঔষধও লেখে নাই, কম, অনেক কম ঔষধ লিখছে। দেন ওনার ব্যবহারটা অনেক ভালো। তো মোটামুটি আমার অনেক, মোটামুটি না বলবো, অনেক ভালোই লাগছে ডাক্তারটা। ওনার নাম হচ্ছে মাহফুজুর রহমান। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।